নিজের চোখে না দেখলে বিশ্বাস হচ্ছে না। এই ধসের ওপর দিয়ে আমরা শ্রীনগর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা শ্রীনগর অতিক্রম করে যাচ্ছি এবারে কাটারা উদ্দেশ্যে। কি বিশাল ধস!
আবার গরু আসছে, আবার গরু আসছে, গরু আসছে মায়ের।
আজকে কি আরাম হয়েছে বলো তো? এবার মহিষ গরু, এবার হরিণ গেলে ভালো হয়, ভালো হয় হাতি এলো।
খেপে খেপে ঘাস দেওয়া নেই আর
আমার ব্যাগ।
ঘেরা হয়ে ঘেরা বদমাশি
সব রয়েছে, সব তাদের কি
ঘোড়াদের ট্রেন আটকে গেছে।
সব রয়েছে।
কি বিশাল ধস,
এখানটা দিয়ে
দেখলেই ভয় লেগে যাবে।
এইখানটা
ওই দেখো, ওইখানেও লাইন আছে।
হড়কাবানে ধস এসেছে।
নদী এসে গেছে, এবারে খালি ব্রিজটা আসলে আমার এসেই গেছে, এসেই গেছে। আর এবার ওই জায়গাটা এসে গেছে,
লরি দেখো।
যেখানটায় আসছিলাম ভিডিওর ওখানটা।
হড়কাবানের এই ধস দেখলেই সববারই ভয় লাগবে।
রাত্রিবেলা করে বেশি ভয় লাগছে না,
আমরা যেদিন শ্রীনগরে এই পথ দিয়ে গেছিলাম সেই দিন রাত্রেবেলা ছিল আর প্রচণ্ড এটার থেকেও বেশি ধস ছিল, দেখলে বিরাট ভয়।
পুরো পরিষ্কার করে দিয়েছে, সরিয়ে দিয়েছে। এবার ওই রাস্তা আবার তৈরি করবে না, আবার তৈরি করে নেবে তো।
এখন 7-8 দিন হয়ে যাওয়ার ফলে অনেকেই এই ধসটাকে সরিয়ে দিয়েছে। ধসের বালি, কচা, বড় বড় পাথর এইসবই সরিয়ে দিয়েছে।
এদিক দিয়ে আবার গাড়ি ঢুকে গেছে।
এই পাহাড়টার কালারটা দেখুন শুধু, কেমন ধরনের কালারটা দেখলেন?
বলছো?
লরি আবার রাস্তা চালু হয়ে গেল নাকি? হ্যাঁ, বলছি আবার রাস্তা চালু হয়ে গেল।
ধসে পড়ে যাওয়ার পর পড়ে যাচ্ছে বলে এইখানে গার্ড দেওয়া রয়েছে। ধসে পাহাড়ের উপর নেট দিয়ে জাল দিয়ে করে রেখেছে, যাতে না ধস হলে, যাতে ধস হলে এ পাথর বড় বড় ইট পড়ে যাতে না ক্ষতি হয়।
বাইপাস রাস্তা একটু করে রাখতে কিছু।
ঘোড়ার পাল এসেছে আবার।
ওই সাদাটা দেখ, সেরা।
সাদা ঘোড়া, বাদামি ঘোড়া, কত ধরনের ঘোড়া।
পার্ট টাইম ডিউটি যায়। আমার একটা ছবি দিও, ব্যাস ব্যাস।
এবার দে, এবার দে, হচ্ছে।
এই কই রে, এই গাড়িটা দেখ না, লরি কম আছে, প্রচুর লরি আছে, কতটা লরি যাচ্ছে,
গাইস, এই ধস দেখলেন, প্রচুর ভয়, প্রচুর আতঙ্ক নিয়েই শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
50 খানেক আছে।
এখান থেকে আমরা এখন কাটারা উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
দেখতে পাচ্ছিস?
কাটারায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এখন টাটা।